আসসালামু আলাইকুম। এটি আমাদের কোমর সাপোর্ট পিলো। এটির ডিজাইনটা কিছুটা এখানে একটু খাঁজ কাটা, তিনটা আছে। আমি বাঁকা করে ধরছি এই কারণে, বাঁকা করে ধরলে খাঁজটা বোঝা যাচ্ছে, কিন্তু সহজ সোজা করে ধরলে ক্যামেরাতে ওভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাঁকা করে ধরলে সেটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমরা Sawda Mart সবসময় পণ্যের আসল ছবি এবং ভিডিও দেখিয়ে পণ্য বিক্রি করে থাকি, আজকেও সেটার ব্যতিক্রম নয়। আমাদের এই পিলোটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনা, আমরা কাস্টমাইজ করে বানিয়ে আনছি এবং এখানে Sawda Mart লোগো বসানো আছে, যেটা আমাদের কোম্পানির নাম। আমাদের এই পিলোটির শেপটি সাইডের দিকে হাফ সার্কেলের মতো এবং পিছনের দিকে পুরাটা ফ্ল্যাট, এবং এখানে একটি অ্যাডজাস্টেবল স্ট্র্যাপ আছে এবং এটা অনেক হাই কোয়ালিটির একটি স্ট্র্যাপ, দেখুন যেখানে ডাবল করে আছে, ডাবল করে স্ট্র্যাপের ইলাস্টিকটা আছে এবং এই স্ট্র্যাপটাও অনেক হাই কোয়ালিটির। আমরা যদি এই পিলোটার ওয়েট করি তাহলে এটা প্রায় 300 গ্রামের মতো হয়। আমরা যদি এই পিলোটার সাইজ মাপি, এটি লম্বাতে প্রায় 16 ইঞ্চির মতো এবং প্রস্থে প্রায় 11 ইঞ্চির মতো। আমাদের এই পিলোটি মেমোরি ফোমের তৈরি এবং এই কাপড়টি অনেক হাই কোয়ালিটির কাপড়। আমাদের এই পিলোর কাভারটি চেন সিস্টেম, আপনি খুব সুন্দরভাবে এখানে চেন দিয়ে খুলতে পারবেন। আমাদের এই পিলোর যে কাভারটি ইউজ করা হয়েছে সেটি অনেক হাই কোয়ালিটির এবং অনেক সফট, আরামদায়ক, এবং এর ভিতরে যে মেমোরি ফোম দেওয়া হয়েছে অত্যাধুনিক, বর্তমানে বিশ্বের সবচেয়ে হাই কোয়ালিটির ফোম ধরা হয় মেমোরি ফোমকে, যাকে অর্থোপেডিক টাইপ ফোম ধরা হয়। এটির আসলে আলাদা একটা স্পেশালিটি আছে, সেটা হলো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা আমি চেপে কতটুকু করে ফেললাম, এবার আমি এটা ছেড়ে দিব, আবার আগের জায়গায় চলে আসলো। তো এটি আপনি চাপবেন, একেবারে নরমও না বা শক্ত না, তো পারফেক্টলি আপনি যেই জায়গার যতটুকু গ্যাপ থাকবে সেটা সে চেপে আপনাকে সাপোর্ট দিবে। এই মেমোরি ফোমের ক্যারেক্টারটা ঠিক এরকমই, এই কারণে আধুনিক বিশ্বে এটি অনেক জনপ্রিয় হয়ে ওঠে। এটি made in China high quality একটি নেক পিলো, যা বাংলাদেশের কিছু ব্র্যান্ডের শোরুমগুলোতে পাওয়া যায়। সেই নেক পিলোতে যে মেমোরি ফোমটা ইউজ করা হয়েছে সেই মেমোরি ফোমই আমরা আপনাদেরকে আমাদের লাম্বার পিলোতে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে অটো ফিট হয়ে যায়। আমি বসলাম, তাড়াহুড়া করার দরকার নেই।
আগে এবার আমি দেখেন চাপ দিই, সে তার জায়গা মতো সে ফিট হয়ে যাবে। এই জায়গার যে গ্যাপটা আছে, এই যে এখানে যে গ্যাপটা থাকে এই বরাবর, সেই গ্যাপটা আমাকে ধরে নিছে, সে আমাকে চেয়ার থেকে ধাক্কা দিচ্ছে না সামনে। কিন্তু এটা যদি ফোমের হতো তখন আমার কি হতো, আমাকে এরকম বাইরে সামনে বের হয়ে পড়ে থাকতে হতো যদি ফোমের হতো। কারণ ফোম আপনাকে পিছনে যেতে দিবে না। 4 ইঞ্চির যদি কোনো একটা ফোম হয় সেটা 1 ইঞ্চি পর্যন্ত পিছনে ব্যাকে যাবে, কিন্তু এটা আপনার যতটুকু দরকার অতটুকু আপনাকে ব্যাকে নিবে। আমি যদি আবার ব্যাকে যাই, সুন্দরভাবে এটা আপনার এই মাজাটার পুরোটা সাপোর্ট দিবে। এই কারণে মেমোরি ফোম বর্তমানে বিশ্বে সবচেয়ে জনপ্রিয় এবং বিশেষজ্ঞরা বলেন এটি শরীরের জন্য অনেক উত্তম এবং স্বাস্থ্যবান্ধব। এই কারণে আধুনিক বিশ্বে বিশেষজ্ঞরা বলেন মেমোরি ফোমের লাম্বার সাপোর্ট পিলো শরীরের জন্য অনেক আরামদায়ক এবং উত্তম। আপনি চাইলে এই লাম্বার সাপোর্টটি এই চেয়ারের সঙ্গে সেট করে রাখতে পারেন। পিছনে স্ট্র্যাপ আছে, এটি আপনি খুলে এই চেয়ারের পিছনে সেট করতে পারেন, অথবা এমনিও আপনি এভাবে।